এবার IDBI ব্যাংকের শেয়ার বিদেশি শিল্পপতিদের হাতে তুলে দিতে চলেছে কেন্দ্র সরকার। অথচ এমতো লাভজনক একটি ব্যাংককে বেসরকারিকরণ করা হলে রীতিমতোভাবে ক্ষতিগ্রস্ত হবে ব্যাংক কর্তৃপক্ষ তথা ব্যাংকের সকল কর্মচারী থেকে শুরু করে ওই ব্যাংকের গ্রাহকেরাও। মূলত IDBI ব্যাংকের বেসরকারিকরণের প্রতিবাদ জানিয়ে সোমবার সকাল 10টা নাগাদ একটি প্রতিবাদ সভার আয়োজন করা হলো বহরমপুরের কল্পনা মোড় সংলগ্ন এলাকায়, যেখানে উপস্থিত ছিলেন ওই ব্যাংকের বহু কর্মী ও AIBEA সংগঠনের মুর্শিদাবাদ জেলা কমিটির সকল কর্মকর্তা ও সদস্যগণ।
ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AIBA জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে United Forum of IDBI Officers and Employees Union তথা ভারতবর্ষের আরও ছটা অন্যান্য ইউনিয়ন AIBA, BPBA, আজকে সারা দেশব্যাপী আমরা IDBI ব্যাংকের ধর্মঘটে সামিল হয়েছি। আমরা AIBA BPBA এর তরফ থেকে এখানে সকাল থেকে এসে হাজির হয়েছি। কর্মচারীদের কাছে আমাদের এবং ম্যানেজমেন্টের কাছে আমাদের রিকোয়েস্ট, যেভাবে কেন্দ্রীয় সরকার এই ব্যাংকের শেয়ার আজকে দুবাই এবং কানাডার বিদেশি শিল্পপতিদের হাতে বিক্রি করে দিতে চাইছে, তার প্রতিবাদ আমরা করছি। এখানে যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ আছে, অফিসার্স অ্যান্ড ক্লার্ক যারা রয়েছেন, তাদেরকে পার্মানেন্ট করা এবং পাবলিক সেক্টর ব্যাংকে, অন্যান্য কেন্দ্রীয় সরকারি ব্যাংকে যে সুবিধা আছে সেগুলো তাদেরকে দেওয়ার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। আজকের কেন্দ্রীয় সরকার এই IDBI ব্যাংকটাকে বেসরকারিকরণ করে দেওয়ায় এখানে LIC 50% এবং কেন্দ্রীয় সরকারের প্রায় 45% শেয়ার এই ব্যাংকটার উপরে আছে এবং এটা পুরোপুরি 90%-এর উপরে আজকে শেয়ার নিয়ে পুরোপুরি সরকারি ব্যাংক হিসাবে আজকে দাঁড়িয়ে আছে। কিন্তু দুর্ভাগ্য হলো এইটা যে আজকে এই ব্যাংকটা যখন 3 লক্ষ কোটি টাকা সাধারণ মানুষের ডিপোজিট জমা রেখেছে, আজকে 3 বছর ধরে এই ব্যাংকটা 30,000 কোটি টাকা আজকে যখন সরকারকে প্রফিট দিচ্ছে, এই রকম একটা প্রফিটের ব্যাংককে আজকে দুবাই কিংবা কানাডার শিল্পপতিদের হাতে বিড করে বিক্রি করে দিতে চাইছে। কর্মচারীদের ভবিষ্যৎ, ব্যাংকের ভবিষ্যৎ, সাধারণ মানুষের কথা ভেবে এবং তাদের নিরাপত্তা আজকে ডিপোজিটের কথা ভেবে আমরা আজকে সারা দেশব্যাপী AIBA থেকে আরম্ভ করে অন্যান্য ইউনিয়ন আমরা আজকে ধর্মঘটে সামিল হয়েছি। আমরা বহরমপুর এবং রঘুনাথগঞ্জেও আজকে এই ধর্মঘটের মধ্যে আছি। আমরা সবার কাছে অনুরোধ করছি যে আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে চক্রান্ত করে IDBI ব্যাংককে আজকে শেষ করে দিচ্ছে, সাধারণ মানুষের কাছে আপনাদের মাধ্যম দিয়ে আমাদের আহ্বান, এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়ান, কর্মচারীদেরকে বাঁচান। আপনার আমার ঘরের ছেলে এরা, এদের কোনো ভবিষ্যৎ নেই। অফিসার থেকে এমপ্লয়িজ থেকে আরম্ভ করে সব আজকে টেম্পোরারিলি ক্যাজুয়ালে কাজ করছে, যাদের পিছনের দিকে ভবিষ্যতে আজকে সমস্ত কিছু পাবলিক সেক্টর ব্যাংকের মতো এদের দেওয়া হয় না। আমরা তাই দাবি করছি যে IDBI ব্যাংকের বেসরকারিকরণ করা চলবে না। এখানে যত অফিসার্স এমপ্লয়িজ আছে তাদেরকে পার্মানেন্ট এবং PSU bank, public sector ব্যাংকের মতো সমস্ত সুযোগ সুবিধা দিয়ে সমস্ত সাধারণ মানুষের ডিপোজিট এবং যেভাবে ব্যাংকটা চলছে সেইভাবেই চলুক, এই দাবি নিয়ে আমরা আজকে সারা দেশব্যাপী আজকে IDBI ব্যাংকের ধর্মঘটে আমরা নেমেছি।